সকালে সৃষ্টিকে স্কুলে দিয়ে আসার পথে দেখতে পেলাম গাছে বসে আছে একটা টিয়া পাখি, কি সুন্দর মুক্ত আকাশে উড়ে গেল। তারপর আমি একটু বাজার নেবো বলে শাক কিনতে চলে আসলাম, দেখি কি শাক নিই। তো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। শাক নিয়ে তারপরে যাব মাছ কিনতে। তো জ্যান্ত মাছই কেনার ইচ্ছা আছে, গরমে জ্যান্ত মাছটাই খাওয়া ভালো। তো কী নিলাম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাজার করে এসে সব রেখে হাত টাত ভালো করে ধুয়ে সবার আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জায়গাটায় একটুখানি তেল মাখলাম, দেখো চুপচুপো করে। আজকে শ্যাম্পু করব, তো সৃষ্টিকে যখন আনতে যাব আবার তার আগে শ্যাম্পু করবো বলে তেলটা মেখে নিয়েছি, তাতে অনেকক্ষণ তেলটা মাথায় বসবে। আর এই টাইমটাই একটু মানে সময় পাই যে ভালো করে তেলটা মাখার, তাড়াতাড়ি করে মাখি না, বেশ সুন্দর করে মাসাজ করে করে মাখি। রোজ রোজ তো তেল মাখা হয় না, যখনই শ্যাম্পু করি তখনই মাখি। তো এবারে সব কাজ করব, মাছগুলোকে ঢালবো, ধোবো, আর কি কি এনেছি সব কিছু তোমাদের দেখাবো। আর আজকে কি রান্না করছি, গরমে এমন কিছু রান্না করব যাতে পেট ঠান্ডা থাকে, শরীর ভালো থাকে, আর শরীরে ঠিক মতন পুষ্টিটাও ঢোকে। তো চলো দেখাই যে আজকে কী কী রান্না করবো। আর সবার আগে দেখাই মাছটা আর বাজারগুলো। কলমি শাক নিয়ে আসলাম আজকে, দুয়াটি কলমি শাক বেশ মোটা মোটাই রয়েছে। আজকে কলমি শাক করব পেঁয়াজ ফোড়ন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে, একটু কালো জিরে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে কলমি শাকটা করব, ভালো লাগে বেশ খেতে। আর কলমি শাক এমনি ঠান্ডা, পেট ঠান্ডা করে। আর তার সাথে মাছের ঝোলে কী কী দেবো সব রয়েছে ফ্রিজে, শুধু আমি ঝিঙেটা নিয়ে আসলাম। দেখো ঝিঙে দিয়ে মাছের ঝোল করব, তার সাথে পেঁপেও দেবো, আরও অনেক কিছু দেবো। তো সবজি দিয়ে মাছের ঝোলটা বেশ ভালোই লাগে, আর ঝিঙে তো গরমকালে খাওয়া খুবই ভালো। তো চলো ফ্রিজের থেকে বার করি আর কি কি দিয়ে করব মাছের ঝোলটা। দেখছি পটল আছে, পটল দেবো, বরবটি দেবো আর পেঁপে দেবো। তো একটা পটল দেবো ভাবছিলাম প্রথমে, তারপর দুটো বার করলাম। এ দেখো পেঁপে দেবো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করব। আমি কিভাবে করি সেটাই আজকে শেয়ার করব, আর তোমরা এইভাবে করো কিনা আমাকে নিশ্চয়ই জানিও। আলু দেবো, পেঁয়াজটা বার করলাম কলমি শাকে দেবো বলে ফোড়নে। পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকটা করলে দারুণ লাগে খেতে। তো চলো সব কিছু জোগাড় হয়ে গেছে, এবার তোমাদের দেখাবো কী মাছ এনেছি। তো সব কিছু জোগাড় করে রান্না করতে সুবিধা হয়। তো দেখো মোরলা মাছ এনেছি, এই মাছটা শুধুমাত্র সৃষ্টির জন্য এনেছি। ও এই মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, কড়কড়ে করে ভাজা খায়। আর জ্যান্ত মাছের ঝোল করব বলেছি তোমাদের, সেটার জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর অন্য কোনো মাছ নিতে ইচ্ছা করলো না, গরমকালে জ্যান্ত মাছের ঝোলটাই বেশি উপকারী। তো চলো এবার ধুয়ে নিই মাছগুলো। সব দেখিয়ে দিয়েছি, মাছ ধোয়া হয়ে গেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর কি কি করব সবই দেখালাম তোমাদের। তো এখন একটু এই ড্রেসটা চেঞ্জ করে নিই, আর একটু টুকটাক কাজ আছে সেটা করে এসে রান্না বসিয়ে আবার কাজ করে তারপর আবার সৃষ্টিকে আনতে যেতে হবে। তো তাড়াতাড়ি করে করব, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। দেখতে থাকো, যারা যারা এখনও লাইক দাওনি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। আর চলো আবার পরে ফিরে আসছি, পরে অনেক কথা বলবো, তাড়াতাড়ি করে করতে হবে কিন্তু এখন সব।
ঘরের কিছুটা কাজ সামলে শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি, তাহলে নোংরাগুলো জলের তলায় থিতিয়ে পড়ে যাবে আর শাকটা খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারবো। তো ঢেকে রাখি আর দেখাই মাছের ঝোলে দেওয়ার জন্য কি কি সবজি কেটেছি। দেখো সরু সরু করে পেঁপে, পটল এগুলো কেটে নিয়েছি, আর একটাই পটল দিলাম দু টুকরো করে, একটু আলু কেটে নিয়েছি, আর ঝিঙে তো দেবই। তো এইভাবে আমি মাছের ঝোলটা করব। মাছ ভাজা এদিকে আবার বসিয়েও দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। তো বেশি কড়া করে ভাজিনি, কারণ জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজতে লাগে না। এইদিকে ঝিঙেটা একটু ভেজেই তুলে নিয়েছি, কারণ ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সব ভাজা হচ্ছে। আর পাশের কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি শাকটা করার জন্য। তো কতগুলো রসুন দেখো ফোড়নে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, আর এর মধ্যে অ্যাড করব অনেক কিছু। এই দিকে আবার ফুটে গেছে দেখো, সবজি দেওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য। তো সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেলে মাছ দেব। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে তুলে নিলাম কলমি শাক। তো পেঁয়াজ আর রসুন ফোড়নের মধ্যে কলমি শাকটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। দুই দিকে সামলাচ্ছি দুটো কড়াইতে, দেখাতে একটু একটু করে ভুলে যাই। তো দেখো সব শাক দিয়ে দিয়েছি। এবারে এর উপর থেকে নুন অ্যাড করছি, আর দেব সামান্য হলুদ। তোমরা চাইলে মিষ্টি অ্যাড করতে পারো, মানে চিনি দিতে পারো, আমি চিনি দিচ্ছি না। তো এইভাবেই করছি, তারপর হয়ে গেলে পরে দেখাবো তোমাদের। মানে ঠিক সময় উঠেও সব সামলে চারিদিক, মানে দুই হাত লাগাই এরকমভাবে, একদিকে এটা বসিয়েছি, একদিকে ওইটা, তারপর ওইটা নামিয়ে আবার একটা কিছু বসাচ্ছি। সব সামলেও সময়ের সঙ্গে পেরে উঠতে পারি না, তার মধ্যে এত গরম। সৃষ্টিকে নিয়ে চলে এসেছি, এবার খেতে বসবো। সব হয়ে গেছে রান্না, খালি একটা কাজই হয়নি, মানে ঘরে যাবতীয় কাজ সবই হয়ে গেছে, শুধু শ্যাম্পু করা হয়নি, মানে স্নান করা হয়নি। তো সৃষ্টি এসছে, বলছে একসাথে খাবে, তো ওর সঙ্গে খেয়ে নিই তারপরে স্নান করব। কারণ এক্ষুনি ওকে নিয়ে এসেছি, রোদ থেকে এসে এক্ষুনি স্নান করবো না, একটু পরে করবো। আর শ্যাম্পু করতে টাইমও লাগে, ও বলছে খিদা পেয়েছে, তো আমার খাবারটা খেয়ে নিই। তো চলো একটু খাবারগুলো একবার দেখিয়ে দিই কীরকম দেখতে হয়েছে। চলো দেখাই, মাছের ঝোলটা দেখাই সবার আগে। একদম বেশিক্ষণ টাইম লাগে না, সবজিটা সেদ্ধ হয়ে গেলেই মাছ দিয়ে দিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো কালারটা এরকম এসছে, দেখেছো এরকম কালার এসছে, একদম পাতলা লাইটভাবে করেছি। আর ঝিঙে দিয়ে এই ঝোলটা দারুণ লাগে খেতে। শুধু ঝিঙে না, পেঁপে রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, কিন্তু মাছের ঝোল এখন গরমকালে ঝিঙেটা মাছ, ঝিঙে দিলে খুব পেট ঠান্ডাও। আর এই দিকে রয়েছে কলমি শাকটা, এটা একটু খুলে দেখাই। এই দেখো, তো গ্যাসটা অফ করে পালিয়েছি। এবারে সৃষ্টিকে আনতে পুরো এখনও হাতা দিয়ে একটু স্ম্যাশ করব, আর আমি চিনি অ্যাড করি না। তো এই খাবো আজকে। আরও বেশি গরম লাগছে, তেলটা মেখেছি তো, মানে জাস্ট পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে। আর এইদিকে মোরলা মাছগুলো ভাজা হয়নি, এই জাস্ট ভাজবো, একদম গরম করকরে করে ভাজবো কলমি শাক দিয়ে মোরলা মাছ। সৃষ্টিকে দেবো, আমিও খাবো। আর তারপরে মাছের ঝোল। আর দুপুরে কি ফল খাচ্ছি এই গরমে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। মোরলা মাছগুলোকে কড়া করে ভেজে একটু সাইডে সরিয়ে রেখেছি, তেলটা ঝরে যাবে। এবার নিয়ে যাব সৃষ্টির কাছে, দেখেই তো খুব খুশি হবে, মোরলা মাছ দিয়ে আজকে ভাত খাবে। তা আমারও কিন্তু ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টসে জানিও কিন্তু। খেয়েই উঠে আসলাম গাছেদের সামনে। দেখো গাছে কত বড় একটা উচ্ছে হয়েছে। উচ্ছে এর আগে অনেক হয়েছে কিন্তু এত বড় হয়নি, তোমাদের একটু দেখালাম, বেশ ভালো লাগছে। আর কিছু কিছু গাছ নতুন হয়েছে, আজকে একটু দেখাবো তোমাদের দু চারটে গাছ।
তরমুজকে স্নান করবো আমি নিজে।
এই দেখো কুমড়ো গাছ হয়েছে, 3-4টে হয়েছে কিন্তু। কুমড়োর দানা ফেলেছিলাম খালি টবে, সেখান থেকেই গাছগুলো বেরিয়েছে। তোমাদের গাছ দেখাতে দেখাতে এবার নিচে বসে পড়লাম। সৃষ্টির কাণ্ড দেখাবো তোমাদের, দাঁড়াও দরজাটা বন্ধ করে। সৃষ্টি কি করছে, মানে এরকম খেলা আগে দেখেছো? দেখো হাসছে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো,
আমি তরমুজকে স্নান করাচ্ছি।
তরমুজকে স্নান করাচ্ছে। তরমুজের কত ভাগ্য দেখো, swiming pool পেয়েছে একটা, সি গ্রিন কালারের একটা গামলা, তার মধ্যে স্নান করছে। ওকে ছেড়ে দে না, ওকে ছেড়ে দে, মজার খেলা পেয়েছে।
ছাড়লে
এই তো, হ্যাঁ ওকে আরামে স্নান করতে দে। এই যে বিচ সেটের এটা দিয়ে বালতি করে জল নিচ্ছে, মজার খেলা পেয়েছে গরমকালে।
সাবান মাখাবো ওকে আমি। এটার মধ্যে
আজকে দুপুরে তরমুজ খাবো, তো ও জানে যে তরমুজ আমি এরকম জলে একটু ভেজাই, ভেজানোর পর তারপরে কাটি। তার আগে দেখি নিজেই এটা করছে আজকে একা। আমি এদিকে গাছ দেখাচ্ছি তোমাদের, আর এদিকে তরমুজকে স্নান করাচ্ছে। হ্যাঁ একটু উল্টে পাল্টে স্নান করো, অনেকদিন স্নান করেনি তো।
হ্যাঁ,
দেখো মজার খেলা,
স্কুলে যাবে এখন।
স্নান করে স্কুলে। তো তরমুজের সঙ্গে দুটো শশাও কাটবো, বার করলাম। অনেকগুলো শশা এনেছি, এই দেখো অনেকগুলোই আনা হয়েছে, সব ফ্রিজে রেখে দেবো। আজকে এই দুটোই কাটবো, আর বেশি খাবো না। দুপুরবেলা চলে আসলাম তোমাদের সামনে। এখন স্নান করে উঠে একটু মুখে কিছু দিয়ে ফলের থালা নিয়ে বসেছি। এই দেখো তরমুজটাকে swiming pool এ আগে স্নান করালো, সৃষ্টি যা করে খেললো বাবা, সত্যি এত হাসি পাচ্ছিল আমার। আবার ওকে সাবানও মাখাচ্ছিল কিছুক্ষণ পর। আমি বললাম না সাবানটা আর মাখাস না, দরকার নেই, জলে ভেজানো থাক। এখন তরমুজটা কেটে নিয়ে বসেছি, এখনও খায়নি, লাল টুকটুক করছে, মিষ্টি আছে। এখন তরমুজ প্রায় মিষ্টিই পাচ্ছি।
আর যেখান থেকে আনা হয় দোকানটা এখন এত চেনা হয়ে গেছে, একই দোকান থেকে সব রকম ফল আনি তো ঘুরিয়ে ফিরিয়ে, ওরা কীরকমভাবে একটু দেখে এরকম করে মেরে মেরে দেখে বোঝে যেটা ভালো, ওরকম করেই দেয়। তো শ্যাম্পু করে উঠে ফ্যানের নিচে বসতে বেশ ভালো লাগছে। এইটা একটা গরমকালে কিন্তু একটা ভালো জিনিস যে মানে ঘন ঘন শ্যাম্পু করা যায়, শীতকালে তো আবার সেটা করা যায় না। আর যাদের চুল বড়, শ্যাম্পু করতে গেলে ব্যাস ঠান্ডা জলে অবস্থা খারাপ। এই একটা জিনিস একটু ভালো লাগলো স্নান করতে, তারপরে উঠে বসেছি। আবার এখন একটু আজকে একটু দেখছি মানে কালকের তুলনায় একটু গরম কম, হয়তো স্নান করে উঠেছি বলে মনে হচ্ছে। যখন কাজ করছিলাম তখন তো খুব গরম লাগছিল। তো আজকে পেট ঠান্ডা করার জন্য কিন্তু কলমি শাক, মাছের ঝোল এসবগুলো খেয়েছি, আর তরমুজ নিয়ে বসেছি, তরমুজ খাবো। আর তোমাদের দেখালাম গাছে উচ্ছে হয়েছে, এর আগে হয়েছিল দেখিয়েছিলাম, কিন্তু এইটা আবার অন্য গাছ, অন্য টবে হয়েছে। মানে কিছু কিছু উচ্ছে লাল পেকে যায়, লাল দানাগুলো কি করি একটু শুকিয়ে ছড়িয়ে দিই টবের মধ্যে, মাটি তো রয়েছেই, আর ফাঁকা টবগুলোতে ছড়িয়ে দিলে কী হয়, তাহলে কিছুদিন পর দেখছি গাছ বেরোয়। তো উচ্ছে গাছ একদম চারিদিকে ভরে গেছে, আর উচ্ছে হয়েছে বেশ সাইজটা বড় হয়েছে, আরও একটা ধরেছে, তো হলে পরে আবার দেখাবো। তো গাছ দেখাতে দেখাতে তারপরে সৃষ্টির কাণ্ড কারখানা দেখলাম, সত্যি এত হাসি পাচ্ছিল। আর এখন সব কাজ কমপ্লিট, এখন বসে তরমুজ খাবো, তারপরে একটু রেস্ট নেবো। সন্ধ্যাবেলা আর তোমাদের সামনে আসতে পারবো কিনা জানি না ভিডিওটা। তো যারা যারা নিয়মিত আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো, আমাকে অল টাইম সাপোর্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রচুর গরম পড়েছে, জল খাও বেশি করে, আর কি বলবো বলো। তো ভিডিওটা এন্ড করার আগে একটু কথা বলতে ভালো লাগে তোমাদের সঙ্গে। আর এরকম ঠান্ডা ঠান্ডা জাতীয় খাবার খাও, ফল খাও বেশি করে। আর এখন পান্তা ভাত আর না হলে পাতলা জ্যান্ত মাছের ঝোল, এর থেকে আর আরাম কিছু লাগবে না খেলে। তো এগুলোই খাও, ভালো থাকো সবাই, সুস্থ থেকো। আর যাদের এখনও লাইক দাওনি, লাইক দিয়ে তারপরেই যেও, কমেন্টস করে যেও কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার পরিবারে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে থেকে যাও। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর তো চলো, টাটা, বাই বাই। আর এই যে আমি কীভাবে কী খেলাম সারাদিন এত গরমে পেট ঠান্ডা রাখার জন্য, শরীর ভালো রাখার জন্য, তো এরকম কিছু এই ধরনের টিপস কাউকে দেওয়ার হলে ফ্রেন্ডস রিলেটিভ তাদের মধ্যে একটু শেয়ার করে দিও এই ভিডিওটা। তো চলো আজকের মতো tata, bye bye. Next video খুব তাড়াতাড়ি ফিরে আসবো। Bye bye.